এটাকে ধরে টানছি, এই এ পজিশন, প্রচুর কাঁপছে, এটা প্রচুর কাঁপছে। এই কাঁপাটা যদি সেকেন্ডে, 20 বারের বেশি হয় তবেই এটা কিন্তু আমরা শুনতে পাবো। আবার আমরা কাঁদলে কেউ শুনতেও পাবো না, ছেলেরা কাঁদলে তো শুনতেই পাওয়া যায় না। মেয়েরা যখন কাঁদে এবার ফাটিয়ে দেয়, ছেলেদের প্রচুর মুখে আঘাত লাগে, কিন্তু ছেলেরা কাঁদলে মেয়েরা শুনতে পায় না। এটা স্বাভাবিক ব্যাপার। কারণ কি, মেয়েদের কম্পাঙ্ক বেশি থাকে, গলার কম্পাঙ্ক বেশি, মানে গলার ভেতরে যে ডামটা আছে প্রচুর কাঁপে, বিদ্যুৎ চমকায়, লাইক that বিদ্যুৎ চমকায়। আলোকে আমরা কিন্তু সবার আগে দেখতে পেয়ে যাই, স্যাট করে দেখতে পেয়ে যাই, কারণ ওর গতিবেগ প্রচুর ফাস্ট চলে এসছে আমাদের চোখের সামনে। শব্দটার গতিবেগ অনেক কম। ওখানে যাচ্ছি যে বৃষ্টির সময় কেন আমাদের এই হর্ন দেখবি, বেশি করে যারা গাড়ি চালায় ছেলেরা প্রচুর পরিমাণে জোরে জোরে যেন হর্ন বাজছে মনে হয়, মানে আওয়াজ। এই টানছি দেখ, ও কিন্তু যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, একদম ফাস্ট হচ্ছে, প্রচুর প্রচন্ড ফাস্ট হচ্ছে। টানছিলাম ও মানে ও ছিল পজিশন ও, ভালো করে দেখ, ছিল পজিশন ও, কিন্তু আমি টানলাম কোন পজিশনে? এ পজিশনে। ও ফিরে গেল কোন পজিশনে? ও। আবার ওদিকে কোন পজিশনে? বিতে যাবে, আবার ফিরে আসবে কোন ও, আবার ফিরে আসবে কোথায়? এ। এই যে টোটাল জিনিসটাকে এটা একটা পর্যায় বলা হয় বা অসিলেশন বলা হয়, আর এটা সেকেন্ডে যতবার যাবে তাকে কম্পাঙ্ক হিসেবে বলা হয়। এটাকে ধরে টানছি, এই এ পজিশন, প্রচুর কাঁপছে, এটা প্রচুর কাঁপছে। এই কাঁপাটা যদি সেকেন্ডে, 20 বারের বেশি হয় তবেই এটা কিন্তু আমরা শুনতে পাবো। এই কাঁপাটা যদি 20 বারের বেশি হয় তবেই শুনতে পাবো আমরা। 20 থেকে 20,000 হার্জের মধ্যে যদি হয়, সেকেন্ডে যদি 20 থেকে 20,000-এর মধ্যে এই কম্পাঙ্কটা যদি হয় তবেই সেটা আমরা শুনতে পাই সেই শব্দগুলো। আর যে শব্দগুলো এই কাঁপাটা যদি এক সেকেন্ড মানে সেকেন্ডে 20-র কম বার কাঁপতো, মানে 20-র কম হলে সেটা আমরা শুনতে পারতাম না। তার মানে গিটারে যে শব্দগুলো শুনি তাহলে 20-র বেশি হয়। আবার ধরেন যে ইয়ে পেন্ডুলামগুলো দুলছে সেকেন্ডে একবার বা দুবার, সেই জন্য আমরা ওই শব্দটা শুনতে পাচ্ছি না। ঠিক তেমনি আবার পাখি যখন উড়ছে সেকেন্ডে তার কম্পনটা 1 থেকে দুবার হচ্ছে, সেকেন্ডে 1 থেকে দুবার 5বার বা 10 বার হচ্ছে, সেই জন্য শুনতে পাচ্ছি না। কিন্তু যদি 20-র ওপরেই যেত, 20 থেকে 20,000-এর মধ্যে থাকতো কম্পাঙ্কটা এক সেকেন্ডে, তখন সেটা আমরা শুনতে পেতাম, তখন সেটা আমরা শুনতে পেতাম। ব্যাপারটা বোঝা গেছে? তাহলে কম্পাঙ্কের উপর কিন্তু শব্দের একটা ব্যাপার আছে। এবার আসি তীক্ষ্ণতা, পিচ। কোনো শব্দের তীক্ষ্ণতা আমরা কি করে বুঝি? বাচ্চাদের যখন মানে একটা বাচ্চা যখন কাঁদে তার আওয়াজটা প্রচুর তীক্ষ্ণ হয়, হয় না? এটা কি পিচ বলা, কি বলা হচ্ছে? পিচ। আবার আমরা কাঁদলে কেউ শুনতেও পাবো না, ছেলেরা কাঁদলে তো শুনতেই পাওয়া যায় না। মেয়েরা যখন কাঁদে এবার ফাটিয়ে দেয়, ছেলেদের প্রচুর মুখে আঘাত লাগে, কিন্তু ছেলেরা কাঁদলে মেয়েরা শুনতে পায় না। এটা স্বাভাবিক ব্যাপার। কারণ কি, মেয়েদের কম্পাঙ্ক বেশি থাকে, গলার কম্পাঙ্ক বেশি, মানে গলার ভেতরে যে ডামটা আছে প্রচুর কাঁপে। তাহলে কম্পাঙ্ক যখন বেশি হচ্ছে তাহলে কম্পাঙ্কের সাথে কার নির্ভর করছে? তীক্ষ্ণতা নির্ভর করছে। তাহলে কম্পাঙ্কের সাথে কার নির্ভরতা আছে? তীক্ষ্ণতা নির্ভর করে। যার বেশি কম্পাঙ্ক হবে যে শব্দের বেশি কম্পাঙ্ক হবে তার তীক্ষ্ণতা তত বেশি হবে। তাহলে মেয়েদের গলার চামড়াটা প্রচন্ড পাতলা, সেই জন্য ওদের গলার সাউন্ডটা মানে ওরা যখন কাঁদে তো কাঁপড়া প্রচুর পরিমাণে হয়, তাহলে কম্পাঙ্ক প্রচুর হয়ে থাকে। তাহলে মেয়েরা যখন কাঁদে, মেয়েদের সাপোজ এটা যদি গলার, এটা যদি একটা ড্রাম ধরে নাও, এটা কি একটা ড্রাম মেয়েদের গলায় আছে বা ছেলেদের গলায় আছে, এটা কি একটু পাতলা চামড়ায় তৈরি, এটাকে আমি ঢাকাস করে মারলাম, মানে মেয়েরা এই কথা বলার সময় যে আঘাতটা হয় এটা কাঁপছে, তাহলে এ থেকে যে কম্পাঙ্কটা বেরোচ্ছে এরম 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 ভাবে বেরোচ্ছে, ঠিক আছে? কম্পাঙ্কটা কি প্রচুর বেশি, তা কম্পাঙ্ক বেশি মানে কি তরঙ্গ দৈর্ঘ্য কম হবে। এটা যখন আমাদের কানে ঢুকলো, কানে ঢুকলো বিশেষ একটা অনুভূতি তৈরি হয়, সেটা কি তীক্ষ্ণতা বলা হয়। এই ভাই কানে আওয়াজটা বেশি লাগছে মেয়ের, একটু অ্যাট্রাকটিভ, এই ভাই বড্ড কষ্ট হচ্ছে ছেলেদের, হয় না হয় না হয় না হয় না। এবার ছেলেদের ড্রামটা একটু মোটা মোটা চামড়া দিয়ে তৈরি, একটু মোটা চামড়া দিয়ে ছেলেদের ড্রামটা তৈরি। ছেলেটা কাঁদছে, এখন সুমিত প্রমিত এখন একটু গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হচ্ছে, প্রমিত কাঁদছে, ঠিক আছে? তো প্রমিত কাঁদার ফলে ওর ড্রামটা একটু মোটা ছিল, ওর কম্পাঙ্কটা এরাম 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 ছিল, কম্পাঙ্কটা বেশ কম ছিল, তো কম্পাঙ্কটা বেশি হলে কি তীক্ষ্ণতা কম হবে। ওর বউ তো শোনেই না, ভাই তুই কি কাঁদছিস আমার কাঁদাটা দেখ। তাহলে কম্পাঙ্কের সাথে কার সম্পর্ক আছে? তীক্ষ্ণতার সম্পর্ক। কার সম্পর্ক আছে? তীক্ষ্ণতার সম্পর্ক আছে। কিন্তু একটা বলি, কম্পাঙ্কর কোনো একক আছে? তো কম্পাঙ্কের একক হয় কি একক? সাইকেল পার সেকেন্ড অথবা হার্জ, তাই না? বিস্তারের আছে মিটার, বিস্তার তো বাড়ছে, বিস্তার মানে কি একটা জায়গা, কতখানি জায়গা নিচ্ছে। এবার একটা খুব ভালো উদাহরণ দিচ্ছি, আর একটা সাপোজ ধরে নাও, একটা রিয়েল উদাহরণ দিচ্ছি। রিয়েল উদাহরণ কি? সাপোজ ধরে নাও কাঠের গোলা গেছিস, কাঠের গোলা, এটা কি কাঠের, এটা একটা কাঠ, কাঠ গোলা গেছিস, কাঠ গোলা নিশ্চয়ই গেছিস বা বাড়িতে কাঠের কাজ হয়েছে। কাঠ মিস্ত্রি কি কড়াতে করে কাটে না, কাঠ কাটে না, বা গাছ কাটার সময় দেখেছিস শুরুটা কি করে? তো ওই কড়াতে করে শুরুটা যখন করেছিল আস্তে আস্তে করেছিল, ঘ্যাঁ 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 ঘ্যাঁ, মানে কি কড়াটা কেমন ভাবে যাচ্ছিল, আস্তে আস্তে যাচ্ছিল, একবার যাচ্ছে এদিকে, একবার আস্তে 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 যাচ্ছে, যাচ্ছে আস্তে যাচ্ছে আস্তে। তখন আওয়াজটা কি ছিল? একটু আস্তে আস্তে ছিল, আস্তে আস্তে ছিল, মানে কম্পাঙ্কটা কেমন ছিল? আস্তে আস্তে, ছেলেদের মতন। তা আস্তে আস্তে ছিল বলে আওয়াজটা সেরকম আসছিল। এবার যখন গাছটা একদম আস্তে আস্তে কেটে কেটে গোড়ার দিকে চলে এসছে, এবার আওয়াজটা কিন্তু দেখবি বাড়িয়ে দিয়েছে, আর লম্বা ছিল এবার বাড়িয়ে বাড়িয়ে করে গেছে, মানে কি কম, মানে স্পিড বাড়িয়েছে, মানে কি কম্পাঙ্ক বাড়ছে, কম্পাঙ্ক যেই বেড়েছে আওয়াজটাও কিন্তু আমাদের কানে কিন্তু সেরকম ভাবে এসছে। তাহলে কি কম্পাঙ্কের সাথে কার সম্পর্ক? পিচের সম্পর্ক, তীক্ষ্ণতার সম্পর্ক। কম্পাঙ্ক বাড়লে তীক্ষ্ণতা বাড়বে, কম্পাঙ্ক বাড়লে তীক্ষ্ণতা কমবে, কম্পাঙ্ক বাড়লে তরঙ্গ দৈর্ঘ্য কমবে, কম্পাঙ্ক কমলে তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে। ব্যাপারটা বোঝা গেছে? বোঝার কোনো অসুবিধা নেই? হ্যাঁ, ওকে।
দেখো, ছোট ছোট থেকে বেস থেকে ক্লিয়ার করে গেলেই তবেই কিন্তু বড় পরীক্ষা দেওয়া যায়, ঠিক আছে? তুই কোয়ান্টাজম জিজ্ঞেস করবি, অনেকে বলে দেবে ফটোসিনথেসিসের একক কোয়ান্টাজম, কিন্তু কোয়ান্টাজম জিনিসটা কেন বললো, ইউজ করলো, এটাও অত্যন্ত জানা প্রয়োজন আমাদের। পরীক্ষায় যদি ওটা তুলে দেয় কি করবি? কারণ ওটা তো পরের ধাপ, আমরা যেটা পড়েছি সেটা পরের ধাপ, অ্যাডভান্সটা পড়ে নিয়েছি আমরা, মাঝখানেরটা বাদ দিয়ে চলে গেছি, মাঝখানে সিম্পল জিনিসটা বাদ দিয়ে চলে গেছি, আমরা অ্যাডভান্সের দিকে চলে গেছি। আমরা শব্দ সম্পর্কে এখানে কম বেশি সবাই অনেক কিছু জানে, কিন্তু এই জিনিসগুলো জানে না, কারণ এইগুলো প্রথম পার্ট ছিল, এইগুলো গোড়ার পার্ট ছিল, এইগুলোকে বাদ দিয়ে কিন্তু আমরা অনেক কিছু জানি। আমরা বেসিক ক্লিয়ার করি না, আমরা অ্যাডভান্সে চলে যাই, কিন্তু অ্যাডভান্সে যেতে গেলে আগে বেসিক থেকে গেলে সেই অ্যাডভান্সটা অরিজিনাল অ্যাডভান্স হয়, বোঝা গেছে? শব্দের গতিবেগ, শব্দের গতিবেগ। আচ্ছা, তার আগে বলে নাকি কম্পাঙ্ক কিভাবে প্রকাশ করা হয়, কি অক্ষর দ্বারা? কম্পাঙ্ক ছোট হাতের ভি দ্বারা, ছোট হাতের ভি দ্বারা কম্পাঙ্ক প্রকাশ করা হয়। আর আমি বললাম তরঙ্গ দৈর্ঘ্য, ওটাকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। কি বলা হয়? ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। কি? ল্যামডা একক। কম্পাঙ্ক কি ছোট হাতের ভি, আর এটা কি ল্যামডা দ্বারা প্রকাশ করা হচ্ছে।
V সমান L lambda.
হ্যাঁ, তো ভি সমান কি?
V সমান L lambda.
ভি মানে আর ভেলোসিটি, ভেলোসিটি মানে গতিবেগ, গতিবেগ, গতিবেগ। এই শব্দের যে বেগটা হবে, এই তরঙ্গের যে বেগটা হবে, এই বেগটা, বেগ is equal to কি? এই ভি মানে কি বললাম? কম্পাঙ্ক, কম্পাঙ্ক গুণিতক তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভরশীল, কম্পাঙ্ক গুণিতক তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভরশীল। কি আলোর গতিবেগ, আলোর গতিবেগ আর শব্দের গতিবেগ 3 into 10 to the power meter per second. K -8 বলছে কেন? এই প্লাসে যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে দেখো। মানে শব্দ এক সেকেন্ডে, আলো এক সেকেন্ডে কত কিলোমিটার যায়? 3 কত মিটার যায়? 3 into 10 to the power 8 meter per second, প্রায় 30 কোটি মিটার যায়। 30 কোটি মিটার এক সেকেন্ডে সে পথ অতিক্রম করে। এক সেকেন্ডে কত মিটার পথ অতিক্রম করে? প্রায় 30 কোটি, বা 3 into 10 to the power 8 per meter, 8 meter per second. মানে এটা কার মাধ্যমে বললাম? নাল অ্যান্ড ভয়েড, কিছুর মধ্যে দিয়ে না, মানে কোনো ভ্যাকিউমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। কিন্তু বাতাসের মধ্যে দিয়ে কি প্রায় এরই একটু কম, কম বেশি, সেই জন্য কত ধরে নেওয়া হয়? এটাই ধরে নেওয়া হয় 3 into 10 to the power 8 meter per second. কার মধ্যে দিয়ে যায় আলো? আলো বাতাসের মধ্যে দিয়ে যায়, ধরে নেওয়া হয়। এর থেকে সামান্য কম যায়, কিন্তু ধরে নেওয়া হয় কোনটা approximate 3 into 10 to the power 8 meter per second আলো বাতাসের মধ্যে দিয়ে যেতে পারে। কিন্তু শব্দের গতিবেগ এর থেকে অনেক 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 কম। শব্দের গতিবেগ বাতাসে এক মিনিট, এক সেকেন্ডে যায় 332 থেকে ওই 300 340 পর্যন্ত, ঠিক আছে? 332 থেকে 340 মিটারের মধ্যে যায়। তাহলে কি দেখ, যেখানে আলোর গতিবেগ এক সেকেন্ডে 30 কোটি মিটার, সেখানে শব্দের গতিবেগ এক সেকেন্ডে মাত্র 332 থেকে 340 মিটার যায়। তার মানে কি শব্দের গতিবেগ আর আলোর গতিবেগের মধ্যে আকাশ পাতাল তফাৎ, হ্যাঁ কি না? সেই জন্য আমরা কি দেখি যে যখন বিদ্যুৎ চমকায়, লাইক that বিদ্যুৎ চমকায়, আলোকে আমরা কিন্তু সবার আগে দেখতে পেয়ে যাই, স্যাট করে দেখতে পেয়ে যাই, কারণ ওর গতিবেগ প্রচুর ফাস্ট চলে এসেছে আমাদের চোখের সামনে। শব্দটার গতিবেগ অনেক কম, ওখানে যে মেঘ যখন ঘর্ষণ করেছে, বিদ্যুৎ উৎপন্ন হয়েছে, আলোটা আমরা সঙ্গে সঙ্গে দেখেছি। কিন্তু দেখ, আলো আর শব্দ একই সাথে উৎপন্ন হয়েছে। আলো আর শব্দ যখন মেঘ ঘর্ষণ ফলে তৈরি হয়েছে, আলো এবং শব্দ দুটো একই সাথে তৈরি হয়েছে, কিন্তু আলোটাকে আমরা সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যাচ্ছি, কারণ আলোর গতিবেগ প্রায় মিটার, মানে এক সেকেন্ডে 30 কোটি মিটার, সেই জন্য আমার চোখের সামনে শর্টকে চলে এসেছে এবং সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি। কিন্তু শব্দটার গতিবেগ অনেক কম ছিল, সেকেন্ডে মাত্র 332 থেকে 340 মিটার, সেই জন্য আসতে অনেক দেরি করেছে, তাই না? অনেক সময় অনেক দেখবি অ্যাটম বম অনেক সময় বাস্ট করছে, বা কোনো বম, ঠিক আছে, দেখবি অনেক দূরে বাস্ট করছে, আমরা দেখতে দেখতে পাচ্ছি যে ওখানে বাস্ট করলো, হ্যাঁ কি মজা কি মজা বাস্ট করলো, তার শব্দটা, তার ঢেউটা যখন আসে না, আমাকে পর্যন্ত উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। আমি জানি না সেটা যখন এলো আমাকে সত্যি উড়িয়ে নিয়ে চলে যাবে, এরকম তার পাওয়ারফুল থাকে, ঠিক আছে? তাই দূরে আলো দেখে বেশি এ করো না, তার প্রভাব অনেক কিছু হতে পারে। দূরে সুন্দরী মহিলা দেখে ভাই বিরাট দেখতে, দূর থেকেই দেখো, অনেক দূর থেকে দেখো, বেশি কাছে যেও না, প্রবলেম হতে পারে। তেমনি আলো আর শব্দের সাথে এরকম কানেকশন আছে। এটা নিয়ে একটা পরীক্ষা করেছিল জানিস তো, এটা আজকের পরীক্ষা না, এটা অনেক দিনকার আগের পরীক্ষা। কি করেছিল আমেরিকার একটা বিজ্ঞানী, সে কি করেছিল, আমেরিকায় দুটো পাহাড়ে উঠেছিল, একটা পাহাড়ের মধ্যে ডিস্টেন্স ছিল 32 কিলোমিটার। কত কিমি ছিল? 32 কিমি, ঠিক আছে? তো এখানে একটা ব্যক্তি গিয়ে বলেছে তুই এখানে দাঁড়া, আমি এখানে দাঁড়াচ্ছি, ফায়ারিং করি। কি করি? ফায়ারিং করেছিল যে তুই একবার ফায়ারিং কর আমি শুনছি, আর তুই এবার ফায়ারিং কর আমি একবার ফায়ারিং দেখছি। কিন্তু দুজন দুজনকে দেখতে পাচ্ছি, 32 কিমি মানে বিরাট বিষয় না, দুজন দুজনকে দেখতে পাচ্ছি। ও যখন ফায়ারিং করেছিল দেখতে পেয়েছিল, কিন্তু শব্দটা কিছুক্ষণ বাদে এসেছে। কি করেছিল? কিছুক্ষণ বাদে, মানে কি একটা ডিস্টেন্সে অতিক্রম করেছিল শব্দটা। আবার এ যখন ফায়ারিং করেছিল দেখেছিল যে ফায়ারিংটা হয়ে গেছে, শব্দটা পরে এসেছে। মানে কি ওখান থেকে এটা বলেছিল যে হ্যাঁ এটা একটা ব্যাপার আছে যে শব্দের গতিবেগ আলোর গতিবেগের থেকে অনেক কম বেশির ব্যাপার আছে, ঠিক আছে? একটা বিজ্ঞানী দেখেছিল, কিন্তু এটা নির্ভুল ছিল না, মানে ভুল ছিল এখানে কিছু। কেন ভুল ছিল? কারণ দেখ বাতাসের মধ্যে এখানে গতিবেগের একটা ব্যাপার আছে। সাপোজ যদি এদিকে ফ্লো হতো বাতাসটা, বাতাসটা এদিকে যদি ফ্লো হতো, তখন তাহলে কি শব্দের বেগটা একটু বেশি বেশি হতো। কিন্তু তাহলে এদিক থেকে যে শুনছে, সাপোজ এদিক থেকে যে গুলি করছে, এদিকের অবস্থা তাহলে একটু বেশি কম বেশি সময় হতো, তার মানে এদের মধ্যে একটা মিসম্যাচ হয়েছিল। এ হয়তো শুনেছিল 31 সেকেন্ডে, এ শুনেছে 29 সেকেন্ডে, মানে দুজনের মিলটা একটু কম ছিল, স্টপ ওয়াচের মাধ্যমে দেখেছিল, তার মানে কোথাও একটা ভুল ছিল। তো এটা করতে গেলে আবার কি করেছিল, এই দুজনকেই একই জায়গায় শিফট করেছিল। একজন এখান থেকে গুলি করেছিল, এ দাঁড়িয়ে ছিল শুনেছিল, আবার একজন এখান থেকে গুলি করেছিল, ও দাঁড়িয়ে থেকে শুনেছিল, তারপরে এটা প্রুভ করতে পেরেছিল, ঠিক আছে? তাহলে দেখ শব্দের গতিবেগ একটা নির্ভর করছে বায়ুর ওপর, দেখতে পাচ্ছিস কি, লক্ষ্য করলি? বায়ুর গতিবেগের উপর, বায়ুর দিকের উপর। তাহলে এরকম অনেকগুলো ক্রাইটেরিয়া আছে যে শব্দের গতিবেগ অনেক কিছু ক্রাইটেরিয়ার উপর নির্ভর করতে পারে, পারে না পারে না? ওকে, দেখা যাক। তাহলে শব্দের গতিবেগ 1 নম্বর তাপমাত্রার উপর নির্ভরশীল। কিরকম? তাপমাত্রার উপর শব্দের গতিবেগ নির্ভরশীল। তাপমাত্রার উপর শব্দের, টেম্পারেচারের উপর শব্দের গতিবেগ নির্ভরশীল। সাপোজ 0 ডিগ্রি সি, এটা কি একটা টেম্পারেচার? 0 ডিগ্রি সিতে আমি একটা কোনো শব্দকে ছাড়লাম, মানে কোনো একটা বন্দুক গুলি করলাম, ঠিক আছে, মানে কোনো একটা আওয়াজ দিলাম, আমি ছাড়লাম বা আমি কথা বললাম, তার গতিবেগ ছিল এক সেকেন্ডে 332 মিটার পার সেকেন্ড। কিন্তু আমি টেম্পারেচার বৃদ্ধি করছি, 0 থেকে কথা বলতে একবার করছি, ঠিক আছে, তাহলে কি হবে? শব্দের গতিবেগ কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। তখন আর 332 থাকবে না, হয়তো সেটা 360 মিটার পার সেকেন্ডে হয়ে যাবে। তাহলে শব্দের গতিবেগ বাড়ছে না বাড়ছে না? আগে ছিল 0 ডিগ্রিতে 332 মিটার পার সেকেন্ড, এখন এক সেকেন্ডে 360 মিটার পার সেকেন্ড চলে গেছে। কিসের জন্য? না টেম্পারেচার শুধুমাত্র বৃদ্ধি করেছে, টেম্পারেচার শুধুমাত্র বৃদ্ধি করেছে। তাহলে কেন এরকম হচ্ছে ভাই? 0 ডিগ্রি সাপোজ এখানে আমি তাপগুলো ছিল, মানে অণুগুলো ছিল, বাতাসের মধ্যে অণুগুলো ছিল, 0 ডিগ্রি মানে কি একটু ঠান্ডা অবস্থায় আছে। এখন তাপ দিচ্ছি, আমি কি বলি, তাপই যখন দেবো, তাপ দিলে তখন কি অণুগুলো বিচলিত হয়ে যায়, বাড়তে থাকে। তাহলে কি এখানে অণুগুলো বিচলিত হয়ে গেছে, বিচলিত হয়ে ছড়িয়ে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে, মানে ঘনত্বটা কমে গেছে। আগের ঘনত্বটা কি ছিল? ডেন্সিটি ছিল। 0 ডিগ্রিতে কি ছিল? সব জমে জমে ছিল। কিন্তু 0 ডিগ্রি থেকে যখন 1 ডিগ্রিতে নিয়ে এসেছি, অণুগুলো ভাই একটু হিট পেয়েছে, ভাই একটু ছুটতে আরম্ভ করেছে, গরম হয়েছে। ভাই শরীর গরম হলেই অনেক কিছু করবে, উত্তেজিত হয়ে যাস, তাই না? কাউকে মেরেও দিস, তার আগে কিন্তু করিস না। যখন করিস না তখন টেম্পারেচার কত থাকে? 0 ডিগ্রিতে থাকে। যখন 1 ডিগ্রিতে চলে যায় তখন উত্তেজিত হয়ে যাস, যখন 5 ডিগ্রি চলে যায় কাউকে মেরেও দিস খুশি খুশি, তার মানে বুঝতে পেরেছিস? তখন রক্ত ছুটছে, অণুগুলো ছোটাছুটি করছে, মানে ডেন্সিটিটা কমে গেছে। ডেন্সিটি কমেছে মানে কি তরঙ্গ স্পিড কি হয়েছে? বেড়েছে। তাহলে সম্পর্ক কি পেলাম? তাপমাত্রা বাড়লে স্পিড বাড়ে, তাপমাত্রা বাড়লে স্পিড বাড়ে। আর একটা কি পেলাম? ঘনত্ব কমলে স্পিড বাড়ে, ঘনত্ব কমলে স্পিড বাড়ে। কি সম্পর্ক পেলাম? তাপমাত্রা বাড়লে স্পিড বাড়ছে, 0 ডিগ্রি থেকে কত ডিগ্রি? 1 ডিগ্রি, তাপমাত্রা বেড়েছে মানে স্পিড বেড়েছে। আবার ধরে নে আগে 0 ডিগ্রিতে বাতাসের ঘনত্ব একটু বেশি ছিল, এখন হিট দিয়েছে একটু, অর্থাৎ টেম্পারেচার 0 ডিগ্রি থেকে 1 ডিগ্রি সি হয়ে গেছে, অণুগুলো একটু গতি পেয়েছে, তাপ পেয়েছে মানে গতি পেয়েছে, গতি পাওয়ার ফলে কি ডেন্সিটিটা, ঘনত্বটা কম হয়ে গেছে। কম হয়ে যাওয়ার ফলে কি, কম যেই হয়ে গেছে আরো তাড়াতাড়ি শব্দের বেগ বেড়ে গেছে। তাহলে কি বললাম? ঘনত্ব যদি বাড়ে, ঘনত্ব যদি কমে তাপমাত্রা, শব্দের গতিবেগ বাড়বে। আবার যদি তাপমাত্রা বাড়ে শব্দের গতিবেগ বাড়বে। কি সম্পর্ক পাচ্ছি?
ওটা সরল সম্পর্ক, এটা ব্যস্ত পাচ্ছে। গ্রীষ্মকালে উল্টো বললাম, গ্রীষ্মকালে যেহেতু টেম্পারেচার বেশি, ঠিক আছে, সেহেতু কি আমরা ভালো শব্দ শুনতে পাবো। শীতকালে কি টেম্পারেচার কম, টেম্পারেচার কম মানে কি ডেন্সিটি বেশি, তাহলে শব্দ সেখানে কি পাবো, কম শুনতে পাবো। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে আবার বলছি, 0 ডিগ্রি থেকে 1 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বাড়াচ্ছি, তাহলে টেম্পারেচার বাড়লে শব্দের বেগ বাড়বে। কিন্তু যদি ডেন্সিটি ঘনত্ব অবস্থায় থাকে তাহলে শব্দকে অনেক বাধা অতিক্রম করতে হচ্ছে, তাহলে শব্দ যেতে পারছে না, শব্দ যেতে পারছে না, মানে শব্দ কম যায়। তাহলে ঘনত্বের সাথে শব্দ সম্পর্ক কি ব্যস্ত, যত বেশি ঘনত্ব হবে তত শব্দ যেতে পারে না। আবার যদি ঘনত্ব কমে যায় তখন কি হয়, শব্দ ভালো যেতে পারে। ঠিক আছে, তাহলে দেখ 0 ডিগ্রি সেলসিয়াসে ঘনত্ব বেশি ছিল, কিন্তু 1 ডিগ্রি সেলসিয়াসে ঘনত্ব কমে গেছে, তাই শব্দ খুব ভালোভাবে যেতে পারছে। ঠিক আছে, তাহলে ঘনত্বের সাথে শব্দ সম্পর্ক ব্যস্ত আর তাপমাত্রার সাথে শব্দ সম্পর্ক সরল। প্রচুরবার প্রশ্ন এসছে, সার্চ করে দেখে নেবে বিশ্বাস না হলে। যে বৃষ্টির সময় কেন আমাদের এই হর্ন দেখবি বেশি করে যারা গাড়ি চালায় ছেলেরা প্রচুর পরিমাণে জোরে জোরে যেন হর্ন বাজছে মনে হয়, মানে আওয়াজটা বেশি বৃদ্ধি পায়। অনেকের কনসেপ্ট আছে যে বাতাসের ঘনত্ব বেড়ে যায়, কিন্তু না, ঘনত্বের সাথে আমাদের শব্দের সম্পর্ক ব্যস্তানুপাতিক। ঘনত্ব বাড়লে শব্দ কম যায় আর ঘনত্ব কমলে শব্দ বেশি যায়। এটা হচ্ছে আমাদের ব্যস্তানুপাতিক, আমরা আগেই বললাম। তাহলে বৃষ্টির সময় আমরা অনেকে ভাবি ভাই জল তো অনেক জল পড়েছে, বাতাস অনেক আর্দ্র হয়ে গেছে, ঘনত্ব বেশি হয়ে গেছে, কিন্তু না, জিনিসটা উল্টো। অ্যাকচুয়ালি বাতাস আমরা যদি বেশি পরিমাণে কোন গ্যাস থাকে, নাইট্রোজেন থাকে, অক্সিজেন থাকে। নাইট্রোজেন কত পার্সেন্ট থাকে? প্রায় 78% থাকে, অক্সিজেন 21% থাকে। আমি দুটো ওয়েট যদি তুলনা করি, নাইট্রোজেনের গড় ওয়েট কত? 40 গ্রাম ধরে নিই, আর অক্সিজেনের গড় ওয়েট কত? 20 গ্রাম ধরে নিই। তাহলে এদের দুজনের গড় ওয়েট অ্যাভারেজ ওয়েট কত? 60, মানে দুজনের অ্যাভারেজ ওয়েট কত হচ্ছে? 30। 60 বাই 2 সমান 30 পেলাম। ঠিক আছে, বুঝতে পেরেছি এটুকু? হ্যাঁ, কিন্তু এদের সাথে যদি জলীয় বাষ্প যুক্ত হয়ে যায়, মানে বৃষ্টি পড়েছে, এই নাইট্রোজেন আর অক্সিজেনের সাথে কি যুক্ত হয়ে গেছে? জলীয় বাষ্প যুক্ত হয়ে গেছে। তাহলে জলীয় বাষ্পের একটা ওয়েট আছে, কিন্তু জলীয় বাষ্পের ওয়েটটা নাইট্রোজেন বা অক্সিজেনের থেকে অনেক কম। কি অনেক কম? কিরকম কম? নাইট্রোজেন যদি 40 গ্রাম হয়, অক্সিজেন যদি 20 গ্রাম হয়, তাহলে জলীয় বাষ্পের ওজন কত? 15 গ্রাম। তাহলে এর গড় অ্যাভারেজ কত হচ্ছে? 75/3 সমান কত? 25। কিন্তু লক্ষ্য করে দেখ, নাইট্রোজেন আর অক্সিজেন মিলে তখন অ্যাভারেজ কত ছিল? 30। এখন নাইট্রোজেন, অক্সিজেন আর জলীয় বাষ্প মিলে অ্যাভারেজ কত হয়ে গেছে? 25, কমে গেছে। দেখ ছিল দুটো, তার অ্যাভারেজ বেশি ছিল, এখন তিনটে হয়ে গেছে, একটা অ্যাড হয়েছে, কিন্তু ওয়েটটা কি হয়ে গেছে? কমে গেছে। তার মানে নিশ্চয়ই কোনো গন্ডগোল হয়েছে ভাই, মাঝখানে কিছু ভেজাল মিশে গেছে, নিশ্চয়ই ভেজাল মিশিয়ে দিয়েছে। কে ভেজাল মিশিয়েছে? জলীয় বাষ্প ভেজাল মিশিয়েছে, হ্যাঁ কি না? জলীয় বাষ্পের জন্যই কমেছে, অ্যাভারেজ ওয়েটটা কমেছে। বোঝাতে পারলাম? তাহলে কি অ্যাকচুয়ালি যখন বৃষ্টিপাত হয় ঘনত্ব বাড়ে না, ঘনত্ব বরং কমে যায়। এই ভেজাল জলীয় বাষ্প গিয়ে এই ওয়েটগুলোকে, মানে নাইট্রোজেন আর অক্সিজেনের টোটাল অ্যাভারেজ ওয়েটটাকে গিয়ে কমিয়ে যায়, কমিয়ে গিয়ে ডেন্সিটি কমে যায়, সেই জন্য আওয়াজটা আরো বেশি ক্লিন, অর্থাৎ জোরে বলে মনে হয়, জোরে আসছে বলে মনে হয়। ব্যাপারটা বোঝাতে পারলাম?